আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো গরুর সাদা পায়খানা বা সাদা দুধের মতন যে পায়খানা করে, এই পায়খানা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাদা দুধ দুধ পায়খানা একটি বাছুরের মারাত্মক রোগ। এই রোগটি হলে বাছুর আস্তে আস্তে শুকিয়ে যায় এবং খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং ডিহাইড্রেট হয়ে আস্তে আস্তে মারা যায়। তাই আপনারা এই গরুর এই রোগটি হলে আপনারা বসে থাকবেন না, দ্রুত ট্রিটমেন্ট ব্যবস্থা করবেন। কেননা এই রোগটি যদি হয়ে থাকে তাহলে সাধারণত আমরা ডিডিনিল পাউডার খাওয়ালে এই রোগটি ভালো হয়ে যায়। এই রোগটি ডিডিনিল পাউডারের খাওয়ালে যদি না সারে তাহলে এই গরুটিকে বা বাছুরটিকে আপনার ট্রিটমেন্ট করতে হবে অ্যান্টিবায়োটিক দিয়ে। কেননা অ্যান্টিবায়োটিক যদি না দিয়ে থাকেন তাহলে আপনার বাছুরটি আস্তে আস্তে বেশি পরিমাণ পায়খানা হবে এবং খাওয়া দাওয়া বন্ধ করে দেবে এবং পরবর্তীতে মারা যাবে। প্রাথমিকভাবে যদি আপনি ডিডিনিল পাউডার কাজ না করে তাহলে অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিহিস্টামিন দেবেন, তাহলে ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা অনেকেই বলে থাকি বা অনেক খামারি বাড়ির কাছ থেকে শুনে থাকি যে অতিরিক্ত বাছুরের দুধ খেলে এই রোগটি হয়ে থাকে, কিন্তু এটা না, এটা সাধারণত ব্যাকটেরিয়াজনিত রোগ। এই ব্যাকটেরিয়ার কারণে এই রোগটি হয়ে থাকে। কিন্তু কিছু কিছু খামারির কথা সত্য বা কারো কারো কথা সত্য হয়, কেননা এটা হলো ফ্রিজিয়ান গরু জাতের গরুর যদি হয়ে থাকে তাহলে এটা অতিরিক্ত দুধ খেলে পায়খানা হয়, সে পায়খানা শুধু পাতলা ডায়রিয়ার মতন হবে, তাতে কোনো প্রকার গন্ধ আসবে না, কিন্তু আস্তে আস্তে পরে ব্যাকটেরিয়া জমে গন্ধ আসবে। এই যদি এই ধরনের কোনো পায়খানা হয়ে থাকে তাহলেও আপনাদের ইলেকট্রোলাইট দিতে হবে এবং গরুকে ডিডিনিল পাউডার খাওয়ালে দ্রুত ভালো হয়ে যায়। কেননা ইলেকট্রোলাইট যদি না দেন পানি শূন্যতায় গরু আস্তে আস্তে ডিহাইড্রেট হয়ে মারা যাবে। তাই আপনারা যদি বুঝে উঠতে না পারেন তাহলে নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার বাছুরটিকে ট্রিটমেন্ট করবেন এবং বাছুরটিকে ঔষধ খাওয়াবেন। আর যদি ফ্রিজিয়ান গরু না হয়ে থাকে, শাহিওয়াল হয়ে থাকে বা দেশি ধরনের কোনো গরু হয়ে থাকে তাহলে আপনি ধরে নেবেন অতিরিক্ত দুধের কারণে না, এটা একটি রোগ, এই রোগের কারণে হয়েছে এবং অতিরিক্ত যদি দুর্গন্ধ হয়ে থাকে তাহলে বাছুরটিকে ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন। কেননা ট্রিটমেন্টের যদি ব্যবস্থা না করেন তাহলে আপনার খামারের ক্ষতি হবে। এজন্য অনেক খামারি ভাই দুধ খাওয়ায় না, বেঁধে রাখে 2-3 দিন যাবৎ বাছুর না খেয়ে অল্প অল্প খাওয়ান দিয়ে রাখে, এতে বাছুর দুর্বল হয়ে পড়ে এবং বাছুরের গ্রোথে উঠতে বেড়ে উঠতে সমস্যা হয়। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব।